সবই মোটামুটি খেলা দেখার লাগে প্রস্তুতি লোরা যে একটা হয়ে গেলেও তো আমরা খেলা দেখার লাগে মোবাইল সামনে নিয়ে আতো নিয়ে বিপিএল খেলা দেখবো। তো আমি যদি আপনারা কই তিনটা বা চারটা প্লেয়ারের কথা যদি আমি আপনার বিশেষ করে কই যে এবার মানে খেয়ে রান পাইতে পারে, তো আমি আসলে চারটা প্লেয়ার কথা যদি আমি দেখাই যে এই চারটা প্লেয়ার একবার নিশ্চিত তারা রান পাইব। আমি আমি চারটা বা পাঁচটা কথা কইম। আর সৌম্য সরকারের কথা আমি কইরাম, কারণ সৌম্য সরকার ভালো একটা ছন্দ আছে, রান পাওয়ার খুব সম্ভাবনা আছে। দ্বিতীয়ত যদি আমি যাই তাহলে আমি আমি যদি যাই তাহলে ইফতিয়ার খান, এই ইফতিয়ার খানও গত ম্যাচেও আপনারা জানেন যে ফিফটি পাইছে, ফিফটি দেখা পাইছে। তাহলে ইফতিয়ার খানও মানে ইয়েত আছে, রানিংও আছে, যেহেতু ধারাবাহিক রান করতে পারে। ইফতিয়ার খানটাও এত অবহেলা করা যাইতো না, কারণ ইফতিয়ার খানও রান রান পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে। তাহলে গেল এক গেল খে সৌম্য সরকার, দুই গেল ইফতিয়ার খান। তিন নম্বরে আমি যদি ধরি কথা, আমি আগেও একটা ভিডিওতে আমি কইছি খুরশেদ শাহর কথা। এ কিন্তু যেদিন জ্বলিয়া উঠি যায়, যেদিন বেডো রান পাইলে, এদিন বলার অবস্থা কি হয় এটা আপনারা বালা করে যারা খেলা দেখছেন তারা কইতে পারবা। ইফতিয়ার খান যে তো আছেও, খুরশেদ শাহ যদি তার ব্যাটিং দেখুন তাহলে বুঝতে পারবা কি পরিমাণে সে মাইর দিতে পারে। তাহলে গেল কটা তিনটা, এখন রইল দুইটা। এখন দুইটা আমি সিলেটর সিলেটর আসলে দুই তিনটা কথা কও লাগে না কইলেও না। যদি আমি রনি তালুকদার কথা কই, রনি তালুকদারের গত ম্যাচও কিন্তু বালাটা রান করছে, বালাটা ফর্মও আছে, রনি তালুকদারের কথা কোয়া যায়। এবারে যদি আমি ধরি আপনার জাকির আলী অনিক, হেরেও ধরতাম পারে। আবার কর্নেলের কথা, কর্নেল প্রথম ম্যাচও তো অসুস্থতা আছিল, অসুস্থতার কারণে কর্নেল খেলতে পারছে না। দ্বিতীয় ম্যাচও কর্নেল খেলার একটা সুযোগ আছে বা খেলবো এটা নিশ্চিত করে হওয়া দরকার। কর্নেল খেলবো, এখন কর্নেলে যদি খেলায় তাহলে তো আর বুঝরা যেদিন মানে যদি জ্বলিয়ে একবার উঠে যেতে পারে, বলে ব্যাটে যদি লাগাইতে পারে, তাহলে বলারও কি অবস্থা হইব, কি হাল হইব, এটা তো আপনারা বালা করে জানা আছে। বর্তমানে তো আর সোশ্যাল মিডিয়া তো আপনারা দেখরা যে কর্নেলের যে ভিডিওগুলা, খেলার ভিডিওগুলা, এটা কিন্তু আপনারা ভালো করে দেখরা। এর মানে এত সহজ করে আসলে নেওয়া কোনো সম্ভব নয়। খুব দুর্দান্ত খেলাটা হইব, কিন্তু খেলাটা আপনারা দেখবা।